নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে বেশ কয়েকটা সুন্দর সুন্দর জবা ফুটেছে, আর এটা ফুটলো অনেক দিন পরে, চন্দন ধোকা। আর এই ফুলটা কিন্তু আমার খুবই পছন্দের। তো আজকেও ফুল আমি তুলছি না, আমার হাজব্যান্ড তুলছে। আর এখান থেকেই কিন্তু আমি তিনটা ফুল কালেক্ট করলাম। এখানেও কিন্তু একটা গোলাপি থোকা আছে, আজকে গোলাপি থোকা ফুল দুইটা ফুটেছে। তো চলুন, আরও একটা ওই যে ওই পাশে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন কতগুলো ফুল, এই যে দেখুন, সে আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছে। আর এখানে কিন্তু টগর ফুল ফুটেছে, এই যে দেখুন। আর পাশেই আছে আমার এই সুন্দর কৃষ্ণচূড়া গাছটি। দেখা যাক এবছর ফুল পায় কিনা। তিনি তো বলছে এবারও ফুল হবে না, 5-7 বছর লাগবে, গাছটার বয়স মাত্র 3 বছর। এখানে একটা লাল জবা আছে, এটা আমাদের রুট স্টক, এখানে আমরা গ্রাফটিং করব। এখানে চন্দন জবা আছে একটা, বেশ বড় হয়েছে। আর এই যে টাইগার বিট, এটা তোলো, তাই দাও, দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে। এই যে দেখুন, সুন্দর না? তো যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে, ছোট্ট একটি ভিডিও, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই যে এক পলকে আমার ছোট্ট বাগানটি দেখে নিন। এখানে মর্নিং গ্লোরি আছে, এখানে অপরাজিতা ফুল আছে, আর এই যে সাদা ফুলের গাছ, মানে সাদা টগর, এখানে এখনও কড়ি আসেনি, কারণ আমরা প্রুনিং করে দিয়েছি সেই কারণে। আর দেখুন এখানে কিন্তু মাধবীলতা, মানে ডাবল পেটালের যে ফুলগুলা ফুটে, এগুলা ফুটেছে অনেকগুলা। আরও ফুটলে আপনাদের সাথে এই গাছটারই একটা ভিডিও আমি শেয়ার করব, কত সুন্দর লাগে দেখতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।